কটের মধ্যে ভাই একটু সামনে ধরেন, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে।
আচ্ছা, একদম
ফুল, এটা কিন্তু কট, ফুল বডি শেরফা হবে।
চমৎকার তো, মোটা তো ভাই, অনেক মোটা,
খুবই ভাই অনেক মোটা, অনেক মোটা ভাই। ইটালিয়ান জ্যাকেট নিয়ে আসলাম। লুকটা দেখেন কত সুন্দর লুক আসে, ওয়েটফুল এবং কালারগুলো দেখেন একবারে আনকমন কালার।
চমৎকার লাগতেছে।
ভাই বাইকার নিয়ে আসলাম, বাইকার, হ্যাঁ বাইকার খোঁজেন যারা, এবং দেখেন ভাই খুব সুন্দর একটা স্টাইল, ফিটিং শেপ ওগুলো অনেক সুন্দর হয়।
যারা বাইকার খোঁজে না। আচ্ছা, সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন ভাই, খুবই ইউনিক কালার, আনকমন কালার।
আচ্ছা, ওকে।
ভাই versity jacket নিয়ে আসলাম দেখেন।
আচ্ছা, এবার কিন্তু নিয়ে আসছে versity jacket.
হ্যাঁ ভাই আমরা হোলসেল করি, আমাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
হ্যাঁ আমাদের কোয়ালিটি দেখে যাচাই করে অবশ্যই নেবেন ভাই।
এই যে ভিতর সাইডের শেলফার কোয়ালিটিটা দেখেন, বেশ কিছু কালার আসছে।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই জোস জোস কালার।
আচ্ছা,
এ হবে একটা ডেনিমের মধ্যে একবারে ইউনিক ইউনিক, এটা অলিভের মধ্যে, লাইটের মধ্যে ব্ল্যাক শেরপা।
এই যে এগুলো সব ডেনিমের ভিতরে, টসের ভিতরে,
এ হবে একটা মেরুন কালার, কালারটাও খুব সুন্দর কালার।
মেরুনের ভিতরে, খুব সুন্দর চমৎকার একটা কালার এটা, ব্লুর ভিতরে,
ব্লুর মধ্যে চেকটা দেখেন, অস্থির একটা চেক, প্রত্যেকটা কালারই জোস ইউনিক কালার। এই দেখেন কালারটা ভাই লাইটের মধ্যে।
লাইট কালারের ভিতরে যারা চায়
এটার কালার হবে 8টা কালার ভাইয়া, অলিভের ভিতরে হালকা অলিভ। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
1200 টাকার ভিতরে,
প্রত্যেকটা কালারই জোস একটা কালার।
পিঙ্ক কালারের ভিতরে। আচ্ছা দর্শক, আজকে কিন্তু চলে আসছে আমরা কোশ্চেনে। যারা চাচ্ছেন এই শীতের মধ্যে ভাইরাল এবং ট্রেন্ডি জ্যাকেটের কালেকশন নেওয়ার জন্য, তাদের জন্য আজকে চলে আসছি কোশ্চেনে। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো শুনলাম যে নতুন নতুন jacket চলে আসছে,
সব নতুন আপডেট কালেকশন নিয়ে আসছি, সব আধ্যাত্মিক আধ্যাত্মিক জিনিস নিয়ে আসছি ভাই আজকে।
আপনি অনেক সুন্দর একটা পরে আছেন কিন্তু হাইনিকের সাথে।
দেখেন এটা কিন্তু কটের মধ্যে ভাই, একটু সামনে ধরেন, বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে।
আচ্ছা, একদম কট কাপড়ের উপরে, চমৎকার তো।
ফুল, এটা কিন্তু কট এবং ফুল বডি শেরফা হবে। চমৎকার কালারগুলো ভাই আনছি এবার, চমৎকার চমৎকার কালার।
আচ্ছা,
আর ভিডিও শুরুতে বলে নেই, যারাই আমাদের নিবেন, আমরা মূলত ব্যবসাটা হচ্ছে হোলসেল করি, যেহেতু আমরা হ্যাঁ প্রচুর কোয়ান্টিটি আমরা হোলসেল করি।
প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর কোয়ান্টিটি।
এর আগের ভিডিও কিন্তু আমরা কাস্টমারদের মানে আপনার ভিউয়ার্সদের পছন্দসই জিনিস দিতে পারি নাই, কারণ আমরা হোলসেল করে আমাদের মাল থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য যারাই নেবেন একবার দ্রুত অর্ডার করবেন।
খুচরা এবং পাইকারি যারাই নিতে চায়
হ্যাঁ খুব যারাই নেবেন আর কি, পাইকারি তো আমরা মূলত করি, যারা খুচরা নেবেন তাদেরকে বলতেছি দ্রুত অর্ডার করবেন, আপনার পছন্দসই জিনিসটা নিতে পারবেন।
দ্রুত নেবেন। চমৎকার। আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন আপনাদের।
তা আজকে এগুলো অনেকগুলো কালার নিয়ে আসছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 199 নাম্বার শপ, দোকানের নাম কোশ্চেন, 7 নাম্বার গলি।
কোশ্চেন।
আর যারা না চিনবে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এসে কল করলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
ওকে, তো আমরা পরে গুলো দেখি একে একে করে।
আমি আগে শুরু করি কট দিয়ে, আমার পরে একটা আছে দেখেন ব্লু কালার কিন্তু।
কট দিয়ে, হ্যাঁ চমৎকার।
এবং আরেকটা কথা বলি ভাই, আমার কিন্তু হাইনিকও আছে, যারা কালো এবং সাদা হ্যাঁ হাইনিক পরতে চান এগুলোর সাথে হাইনিকও নিতে পারবেন।
ইনার সাইডে যারা হাইনিক পড়তে চায়।
এটা প্রাইস পড়বে 300 টাকা হাইনিকের, শুধু হাইনিকের।
আচ্ছা, এই যে
আর এগুলো কটের মধ্যে যারা নিবে শেরফা কট, মাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1200 টাকা দিচ্ছি, 1200 টাকা কট শেরফা।
1200 টাকা। আচ্ছা, আগে কোয়ালিটি দেখি কেমন হবে।
ভাই কোয়ালিটি ভাই আপনার হ্যাঁ খুবই ভাই অনেক মোটা, অনেক মোটা, এবং কালারগুলো ভাই খুব সব আনকমন আনকমন কালার নিয়ে আসছি ভাই।
এই যে কালার কম্বিনেশন তো খুব চমৎকার, মোটা তো ভাই, অনেক মোটা। হ্যাঁ, শীত, ফুল শীত কাভার করবে। বাটন কোয়ালিটি যদি দেখাই খুব চমৎকার।
এগুলো সাইজ হবে দুইটা সাইজ, এম এবং এল সাইজ, দুইটা সাইজ হবে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা ফুল বডি শেরফা
প্রাইস হ্যাঁ ফুল বডি শেরপা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ব্ল্যাক এর ভিতরে।
এই হবে আরেকটা ব্ল্যাকের মধ্যে ভাই, হ্যাঁ যারা ব্ল্যাক লাভার আছে ব্ল্যাকটা নিতে পারেন।
এটার নিচে একটা হাইনিক পরলে খুব সুন্দর লাগবে।
আর কট কাপড় কিন্তু এমনিতেই গরম দেয়।
খুবই সুন্দর, এখন চলতেছে এই বর্তমানে কটটা।
আচ্ছা
আর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, এগুলো যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চায় তারা একদম সহজভাবে কি করে অর্ডার করতে পারে?
আমাদের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে, বাসায় বসেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা
আর যারা ঢাকার কাস্টমার আছে, আমরা সবসময় বলি ঢাকায় যারা আছে তারা শপে আসেন, দেখে শুনে নিয়ে যান ভাই। আমরা হ্যাঁ আমাদের কোয়ালিটি দেখে যাচাই করে অবশ্যই নেবেন ভাই।
নিয়ে যান। ওকে, খুব চমৎকার। সাইজ হবে তিনটা, দুইটা, দুইটা।
ভাই দুইটা সাইজ এটার, হ্যাঁ এম এবং এল সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আর প্রত্যেকটা কালারই দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালারই জোস জোস কালার।
ও, এই কালারটা খুব সুন্দর। আচ্ছা, আমরা কি ভিতরের সাইডটা একটু দেখবো নাকি বাটনটা খোলে?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই, শেরফা অবশ্যই একবারে বেটার কোয়ালিটি, যেটা আমাদের ওই শেরফাটাই আমরা দিয়ে থাকি।
কারণ শেরফার কোয়ালিটিটা কেমন হবে আসলে ভিতরে না দেখা পর্যন্ত। আচ্ছা, ওকে, এই যে ভিতর সাইডের শেরফার কোয়ালিটিটা দেখেন, মানে আপনাকে এরকম একটা আরাম দিবে, শীত আর টাচই করবে না।
এই যে দেখেন, হ্যাঁ
খুব চমৎকার। দাম পড়বে 1200।
প্রাইস পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা। এ হবে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই জোস জোস কালার, ইউনিক কালার।
বেশ কিছু কালার আসছে।
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, ভাইয়ের নিচে যেটা পরে আছে।
এইটা হচ্ছে আমি যেটা পরি, আমার পরার কালারটা, প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা। এছাড়াও কি কি আসছে আপনাদের কাছে?
অনেক কালেকশন ভাই, পুরো ভিডিওটা দেখতে হবে। আর এর মধ্যে ডেনিম দেখাই কিছু, ডেনিম এ হবে একটা ডেনিমের মধ্যে।
ডেনিম। আচ্ছা, ওয়েট আছে তো, আমি জাস্ট মোটাটা দেখাই।
হ্যাঁ ভাই অনেক ওয়েট, এটাও ফুল বডি শেরফা হবে।
হ্যাঁ, ফুল বডি শেরফা।
হ্যাঁ, আর ডেনিমেরও হিউজ কালার ভেরিয়েশন আছে, যারা নেবেন ডেনিম ব্ল্যাক শেরফা চাইলে ব্ল্যাক শেরফার মধ্যেও নিতে পারবেন, সেমটাই।
আচ্ছা
আপনার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা, আমার একটা ব্যক্তিগত মতামত, যেমন আমার শেরফাটা পছন্দ না, আমি কি শেরফা ছাড়া নিতে পারবো?
আপনি শেরফা ছাড়াও নিতে পারবেন, জি শেরফা ছাড়াও নিতে পারবে।
আচ্ছা,
শেরফা ছাড়া প্রাইসটা পড়বে আলাদা, ওটা আমরা বলে দিব।
আবার অনেকে আছে যে বডিতে শেরফা থাকবে, কলারে শেরফা থাকবে না, ওইভাবে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ওইভাবেও দেওয়া যাবে, যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, যেভাবে চাবেন ওইভাবে প্রাইসটাও তখন ডিফারেন্ট হবে।
ওইভাবে দেওয়া যাবে। আচ্ছা,
আর এগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা। অনেক কালার ভাই, একবারে ইউনিক ইউনিক।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব ডেনিমের ভিতরে।
এটা অলিভের মধ্যে, হ্যাঁ অলিভ কালার, প্রাইস পড়বে মাত্র 1000।
হ্যাঁ, সাইজ হবে এই ডেনিমের সাইজ কয়টা?
ডেনিমের সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
এক্সেল।
এটা হবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
এই যে লাইট কালার, লাইট শেরফা, এটার মধ্যে ব্ল্যাক শেরফা না, শেরফা ছাড়া প্রাইসটা কম পড়বে, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
1000 টাকা। শেরফা ছাড়া নিল 1000। আচ্ছা, অবশ্যই কম পড়বে যদি।
হ্যাঁ
আচ্ছা, লাইট লাইট ওয়াশের ভিতরে
লাইটের মধ্যে ব্ল্যাক শেরফা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা। দেন আরেকটা হালকা একটু স্কেচ করা, হ্যাঁ একটু হালকা একটু স্কেচ করা, যারা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে।
এই আরেকটা লাইট, হ্যাঁ স্কেচের মধ্যে, বডিতেই হালকা স্কেচ হবে। হ্যাঁ এগুলো কালার কোয়ালিটি খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এ হবে একটা মেরুন কালার, মেরুনের ভিতরে হ্যাঁ হোয়াইট শেরফা, এটা ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে, প্রাইস পড়বে 1000 টাকা।
মেরুনের ভিতরে না, মেরুনের মধ্যে হোয়াইট শেরফা চাইলে ব্ল্যাক শেরফা নিতে পারবেন। ওকে,
ভাই ইটালিয়ান জ্যাকেট নিয়ে আসলাম একবারে।
আচ্ছা, এটা হচ্ছে ইটালিয়ান জ্যাকেট,
দেখেন ভাই লুকটা দেখেন কত সুন্দর লুক আসে।
চমৎকার লাগতেছে।
এগুলোর কালারও কিন্তু অনেকগুলো কালার নিয়ে আসছে, একবারে আপডেট আপডেট কালার, আনকমন কালার।
যেগুলো একদম 25-এর কালার কিন্তু।
হ্যাঁ, আর এটা কিন্তু ভিতরে ভাই পেডিং করা থাকবে, হাওয়া বাতাস ঢুকবে না, পেডিং করা থাকবে, অনেক মোটা কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, আর মোটার মধ্যে একদম
আর এগুলোর প্রাইস দিচ্ছি আপনার ভিডিওর জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এবং কালার কোয়ালিটিগুলো দেখেন ভাই, ওয়েটফুল, এবং কালারগুলো দেখেন একবারে আনকমন কালার, কোয়ালিটি সম্পন্ন কালার ভাই।
আচ্ছা, জ্যাকেটের কালেকশন যারা নিতে চায় খুব ওয়েটফুল কিন্তু এগুলো। এটা কি কাপড়ের বলে ভাই?
এটা ভাই এটা চেক কাপড়, হ্যাঁ একটু উল টাইপের কাপড়, কাপড়টা দেখেন, এগুলো কিন্তু ভুসকা টুসকা কিছু উঠবে না, আপনি একবারে অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবে এগুলো।
চেকের ভিতরে। আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, ইউজ করতে পারবে।
আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়, মানে 1300 টাকা আপনি পুরো শীত কাভার করতে পারবেন ভাই।
দাম পড়বে 1300। সাইজ অ্যাভেলেবেল আছে। এইটা ভাই খুব চমৎকার।
সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, যাদের একটু স্বাস্থ্যবান তারাও পরতে পারবে এগুলো।
এটা হ্যাঁ, এটা কাপড়টা যেমন ভালো, জিনিসটা দেখতে খুব সুন্দর, চমৎকার একটা কালার এটা।
কালারটাও খুব সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই আরেকটা কালার দেখেন ভাই, ব্লুর মধ্যে চেকটা দেখেন, অস্থির একটা চেক।
আচ্ছা, ব্লুর ভিতরে। আর এগুলো সব হচ্ছে স্ন্যাপ বাটন।
হ্যাঁ, সব স্ন্যাপ বাটন, এই যে সবগুলো একবারে অনায়াসে খুলে যাবে।
হ্যাঁ, ভিতরে একটা চাইলে হাইনিক দিয়ে পরলে খুব সুন্দর লাগবে কিন্তু, একটানে খুলে ফেলতে পারবে। বাইরের মতন চাইলে একটা ভিতরে একটা হাইনিক দিয়ে পরতে পারবে।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে চেক, দেখেন ভাই খুব সুন্দর আনকমন চেক, প্রত্যেকটা চেকই আনছে একবারে আনকমন।
আচ্ছা, হ্যাঁ একদম
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
দাম 1300 টাকা।
এ হবে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই জোস কালার, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
এই যে এই ধরনের কালেকশনগুলো যারা নিতে চায় 1300 টাকা। ওকে, এটা তো আপনি নিজে একটা পরে আছেন।
এই কালারটা দেখেন ভাই, এটা আমি নিজে পরে আছি, হ্যাঁ দেখেন কালারটা কত সুন্দর লুক, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, জাস্ট আউটলুকটা দেখেন, 1300 টাকা।
ভাই জ্যাকেট নিয়ে আসলাম, জ্যাকেট কালারগুলো দেখেন, হ্যাঁ ব্লেজার কাটের মধ্যে স্ন্যাপ বাটনের হবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লেজার কাটের ভিতরে না?
আর এগুলো হ্যাঁ সম্পূর্ণ সুইট লেদার।
চমৎকার, সুইট লেদার সম্পন্ন।
আর এগুলো আপনার সাইজ হবে দুইটা, এম এল দুইটা সাইজ।
আচ্ছা
আর এটা কিন্তু ভাই সিঙ্গেল পার্ট, কিন্তু অনেক মোটা কিন্তু ভাই, দেখেন আপনি একটু কাপড়টা ধরলেই বুঝতে পারবেন, হ্যাঁ সফট অনেক।
আচ্ছা, ও মোটার মধ্যে আর সফট অনেক এটা। হ্যাঁ, সুইট ভেলভেট তো এগুলা।
আর প্রাইসও দিয়ে দিচ্ছে একবারে কম রেটে।
কত করে?
আপনি বলেন কত হলে ঠিক আছে?
1400,
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 1200, মাত্র 1200 টাকায় দিচ্ছি।
1200 টাকায় সুইট ভেলভেটের ভিতরে যারা নিতে চায়।
এবং কালারগুলো দেখেন ভাই, কালার ভেরিয়েশনগুলো দেখেন, চমৎকার কালার, প্রত্যেকটা কালার।
আচ্ছা, অলিভ কালার, জাস্ট চমৎকার দেখেন। এগুলোর সাথে আসলে হাইনিক দিয়ে বা টি শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এবং কালারগুলো ভাই সব জোস জোস কালার, আনকমন কালার নিয়ে আসছি। প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকায়, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন, সারা বাংলাদেশ এবং হোলসেলও নিতে পারবেন, হোলসেল প্রাইসটা আলাদা হবে।
এগুলো চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে। আচ্ছা,
প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই জোস, ইউনিক কালার। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা থাকবে।
চাইলেই সব জায়গায় নিতে পারবে। 1200 টাকা। আচ্ছা, ওই যে লাইট কালারের ভিতরে যারা চায়, সম্পূর্ণ সুয়েট ভেলভেটের মধ্যে, কেমন?
এই দেখেন কালারটা ভাই, লাইটের মধ্যে
ওকে, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে মাত্র 1200 টাকা। ওকে, যে কালারটাই পছন্দ হয়, ডিজাইনগুলো দেখেন, জাস্ট
এই দেখেন কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 1200 টাকা।
1200 টাকা। চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এই কালারটাও দেখেন ভাই, প্রত্যেকটা কালারই আনকমন আনকমন কালার নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সাইজ হবে দুইটা, এম আর এল দুইটা সাইজ। এই যে ভাই এল সাইজটাই দেখেন, আমি পরে আছি, অনেক বড় কিন্তু, এবং এটা আপনার আমার থেকে স্বাস্থ্য যারা ভালো তারাও পরতে পারবে।
আচ্ছা, আপনি নিজে পরে আছে, মানে প্যাটার্নটা একটু বড় সাইজের।
হ্যাঁ, এগুলো প্যাটার্ন বড় প্যাটার্ন।
আচ্ছা, অলিভের ভিতরে 1200 টাকা।
এই যে olive colour, deep olive, প্রাইস থাকবে 1200 টাকা।
এ হবে আরেকটা কালার, হ্যাঁ যেটা আমি পরে আছি ওই কালারটাই।
দেন এই যে ভাই নিজে যেটা পরে আছে সেম কালার,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এছাড়াও তো আরো কালেকশন আছে আপনাদের,
আরও অনেক কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন। ভাই বাইকার নিয়ে আসলাম, বাইকার, হ্যাঁ বাইকার খোঁজেন যারা, এবং দেখেন ভাই কতটা, হ্যাঁ কত লুকটা কত সুন্দর আসে।
যারা বাইকার খোঁজে না। আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে,
এটা ভাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভাই।
জিপারের ভিতরে এটা।
জিপারের মধ্যে এইভাবে জিপার লাগাইলে এই দেখেন দুই স্টাইলে পড়তে পারবে, এইভাবেও পড়তে পারবে, এভাবে বাইকার স্টাইলেও পড়তে পারবে।
আচ্ছা, ও চাইলে দুই স্টাইলে পরা যাবে। আচ্ছা, ওকে, এই স্টাইলটা কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর একটা স্টাইল, আর ফিটিং শেপ ওগুলো অনেক সুন্দর হয়। দেখেন আমি পরছি কত সুন্দর ফিটিং, আর কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে সুইট ভেলভেটের ভিতরে ভাই, ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, জাস্ট অসাধারণ। এটাও কি সুইট ভেলভেটের ভিতরে? হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু ভাই ভিতরে এটা ডাবল পার্টের ভাইয়া, হ্যাঁ এটা ডাবল পার্টের, এক্সট্রা পার্ট দেওয়া আছে।
একদম এক্সট্রা একটা পার্ট দেয়া আছে।
আর প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, 1700 টাকা ভাই।
1700 টাকা। এগুলো হচ্ছে আসলে প্রাইসগুলো কোয়ালিটির উপরে।
হ্যাঁ এগুলো কোয়ালিটির উপর আসলে প্রাইস, আর ডিজাইনটাও অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার দেখেন ভাই
জিপার কোয়ালিটি খুব ভালো দিচ্ছে। হ্যাঁ, যে জিপার ব্যবহার করছে তারা, জিপার কোয়ালিটি খুবই ভালো।
খুবই ভালো, প্রত্যেকটা কালারও সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা,
1700 টাকা। এই যে 1700 টাকার ভিতরে পাবেন এই ধরনের কালেকশনগুলো।
মাত্র 1700 টাকায় পেয়ে যাবেন,
কেমন?
মাত্র 1700 টাকায়। দেখেন ভাই, ভাই এগুলো প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এইটার সাইজ হবে কটা এই ডিজাইনটার?
আর এটার কালার হবে 8টা কালার ভাইয়া, সাইজ হবে 3টা, এম এল এক্সেল 3টা সাইজ।
আর সাইজ এম এল এক্সেল। আচ্ছা,
আমি যেটা পরছি এটাতে ছোট সাইজও আছে বড় সাইজও আছে।
বড় সাইজও হবে।
প্রাইস পড়বে 1700 টাকা, প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, এই ওকে,
এই কালারটা দেখেন ভাই, খুবই unique colour, uncommon colour. Price দিচ্ছি মাত্র 1700 টাকায়।
1700 টাকা।
সাইজ হবে 3টা, এম এল এক্সেল 3টা সাইজ, প্রাইস পড়বে 1700 টাকা।
এই এম এল এক্সেল 1700 টাকা। আচ্ছা, এই যে অলিভের ভিতরে, খুব সুন্দর একটা কালার।
এই কালারটা দেখেন ভাই, অলিভের ভিতরে হালকা অলিভ, প্রাইস পড়বে 1700 টাকা।
এগুলো হচ্ছে মূলত যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য।
এটা আমি যেটা পরে আছি, হ্যাঁ যেটা পরে আছি সেই কালারটাই, ব্ল্যাক কালার, মাত্র 1700 টাকা।
হ্যাঁ, দাম 1700 টাকা। চাইলে পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবে।
হ্যাঁ সবভাবেই নিতে পারবে। পাইকারি রেটটা আলাদা হবে, ওটা আমরা বলে দিব আমাদের সাথে যোগাযোগ করলে। ভাই versity jacket নিয়ে আসলাম দেখেন, হ্যাঁ ভার্সিটি অনেক সুন্দর সুন্দর কালারগুলো, আর ভাই প্রাইসও অনেক কমে দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এবার কিন্তু নিয়ে আসছে ভার্সিটি jacket. এটা তো অনেক চাহিদা বর্তমান সময়ে ভার্সিটি। অন্যদের থেকে কম হবে তো?
একবার আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1100 টাকায় দিচ্ছি, মাত্র মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ভার্সিটি 1100 করে আজকে কিভাবে ভাই?
ভাই আমরা হোলসেল করি, আমাদের চেয়ে কমে আর কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, তো তাদের কাছে কিন্তু পাচ্ছেন 1100 টাকায়।
মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি, এবং কালার কোয়ালিটি অনেক হবে।
হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। সাইজ হবে 3টা, এম এল এক্সেল 3টা সাইজ।
1100 টাকার ভিতরে। আচ্ছা, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা, পিঙ্ক কালারের ভিতরে।
প্রত্যেকটা কালারই জোস একটা কালার।
আচ্ছা, ব্ল্যাক হয়, পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, 1100 টাকা।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি versity jacket,
চাইলেই সারা বাংলাদেশ নিতে পারবেন। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে
এম এল এক্সেল 3টা সাইজ ভাইয়া।
এম এল এক্সেল।
হ্যাঁ এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট হাতা, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
আচ্ছা, মাত্র 1100 টাকা।
আর যারা আমাদের শপে এসে নিতে চায়, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 199 নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে কোশ্চেন।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর ঢাকার বাইরে নিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।